হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তো গুড মর্নিং সকাল। তো আজকে ভাবছি তোমাদের সাথে একটা ভিডিও নিয়ে থাকবো সকাল থেকে। তো একদম সকাল থেকে থাকতে পারিনি, সকালে উঠে আগে কাজকর্ম হাত দিয়ে ফেলেছিলাম, তাই জন্য তোমাদের সাথে আর থাকতে পারিনি। তো ভাবলাম যে এখন বন্ধুদের সাথে একটা ভিডিও শেয়ার করেই ফেলি। তো সকালে উঠে সব কাজকর্ম সেরে এসে তো রান্নাবাড়ার কাজ থাকে। তো সকালে উঠে কেমন ভালো লাগছিল না, কেমন মেঘলে মেঘলে একটু আকাশ, কিন্তু এতটা গরম লাগছে, ঘুমটো গরম, মনে হচ্ছিল না যে পাখার তল থেকে বেরিয়ে কাজ করি। তবুও কাজ তো করতে হবে, যেহেতু সংসারের কাজ না করলে তো হবে না, কে করবে? তো আমার সংসারে আমি একাই, তার জন্য তো কাজ করতেই হবে। তো সব কাজ কাজ সেরে এসে রান্নাবাড়ার ব্যবস্থা করলাম। তো ইতিমধ্যে দাদাভাই বাজারে গেছিলো, তো বাজার করে এনেছে। ঘরে একদমই রান্নার সবজি টবজি কিছু ছিল না। তো দেখো বন্ধুরা, বাজার থেকে কী এনেছে তোমার দাদা, রান্না বাড়া করছি, তুমি আমার সাথে থাকো আর দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, তোমার দাদাভাই রান্না করছে। আমার মশলা টশলা বেটে সব কিছু করে আমার গরম লেগে গেছে প্রচণ্ড। তাই তোমার দাদাকে বলেছি যে তুমি এবার রান্না করতে বসো, আমি আর করতে পারছি না, আমি এবার হাত পাখার তলে বসবো। তাই দাদাভাই যে রান্না করছে, দেখেছো?
টাটা বন্ধুরা।
এখন দাদাভাই রান্না করছে। বলেছি আমি একা রান্না করবো, তুমি খাবা?
এই যে
তুমি রান্না করো এবার লাস্ট।
এই যে দেখো বড় বড় পিস।
তো কিসের মাংস রান্না করছি বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করব, রান্না হোক তারপরে।
টাটা।
তো দেখতে থাকো আর আমার সাথে থাকো। তো বন্ধুরা দেখো কিসের মাংস আজকে রান্না করেছি, তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো কি মাংস, তোমরা দেখে চিনতে পারো নাকি? দেখো তো ভালো করে দেখো।
চোখ টুকরা করে না।
না, আমার দেখা যাচ্ছে না কিসের মাংস এটা, তোমরা ভালো করে দেখে কমেন্ট করবে আমাকে যে কিসের মাংস এটা, ঠিক আছে? দেখো বন্ধুরা, দেখেছো কি মাংস রান্না করেছি, তোমাদের কি বলবো, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কিসের মাংস রান্না করেছি।
নাম বলবো না, হ্যাঁ।
তো এইবার রান্না হয়ে গেছে, দাদাভাইকে খেতে দিয়েছি। তো দেখো আমার সাথে থাক। তো বন্ধুরা দেখো, ওই যে দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, রান্না হয়ে গেছে, ওই যে খাওয়া দাওয়া করছে। এবার তো ছেলে আছে, ছেলেকে খেতে দিতে হবে।
হ্যাঁ বন্ধুরা,
আর আমি তো খাবোই। তো বন্ধুরা দেখো, এবার খেতে বসে গেছি আমি। দাদাভাই তো খেতে দেওয়া হয়ে গেছে, ছেলেকেও দেওয়া হয়ে গেছে, এবার আমি খেতে বসে গেছি। দেখো এই যে মাংস নিয়ে ভাত নিয়ে খেতে বসে গেছি। তো বন্ধুরা ভিডিওটা আমার এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তোমরা একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আমার তোমাদের সাহায্য ভীষণই দরকার, তো বুঝতেই পারছো যে আমার ভিডিও দেখে বুঝতে পারো তোমরা যে আমার তোমাদের সাহায্য অনেক প্রচুর দরকার। তো একটা লাইক কমেন্ট করে দিও। তো ভালো থেকো, তোমরা যত ভিডিও দেখবে আমার, তত তোমাদের সাথে আরও অন্য অন্য ভিডিও নিয়ে থাকতে আমার মনেই হবে আগ্রহ। তো টাটা, ভালো থেকো তোমরা।